আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, রিসেন্টলি হয়তো কেউ ইউটিউবে মনিটাইজেশন অন করছেন এবং কেউ ডলারও ইনকাম করতেছেন। সো যদি আপনি ইউটিউবে এই ৫টি কাজ করেন, মনিটাইজেশন পাওয়ার পরে যদি এই ৫টি কাজ করেন, তাহলে আপনার মনিটাইজেশন যে কোনো সময় চলে যেতে পারে। আজকের এই ভিডিওতে সেই ৫টি কাজ, অর্থাৎ যে ৫টি কাজ করলে আপনার মনিটাইজেশন যে কোনো সময় চলে যেতে পারে। সো নাম্বার 1 হচ্ছে কপিরাইট কন্টেন্ট আপলোড। সো আপনি যদি কপিরাইট কন্টেন্ট বলতে বোঝায় ভিডিও। সো আপনি যদি কপিরাইট যুক্ত ভিডিও আপলোড করেন, সেই ভিডিওর ভিতর থাকতে পারে সাউন্ড ইফেক্ট, থাকতে পারে ফটো ইত্যাদি, যে সং ইত্যাদি যেগুলো থাকতে পারে, এটা হচ্ছে কপিরাইট যুক্ত ভিডিও। সো এই ভিডিও এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি কি করবেন, পূর্বে যে ভিডিওগুলো করছেন, অর্থাৎ মনিটাইজেশন পাওয়ার আগে যে ভিডিওগুলো করছেন, সেই ভিডিওগুলো আপনি করবেন যাতে কপিরাইট না থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে ক্লিকবেট টাইটেল এবং থাম্বনেল। ক্লিকবেট টাইটেল এবং থাম্বনেল বলতে বোঝায় ওই সকল থাম্বনেলকে বা ওই সকল ভিডিওকে যে সকল ভিডিওর থাম্বনেল একটা, টাইটেল আর একটা, ডেসক্রিপশন আর একটা। সো এরকম যদি টাইটেল, থাম্বনেল এবং ভিডিওর যে মেইন পয়েন্ট এটা যদি ভিন্ন হয়, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা চলে যেতে পারে। নাম্বার 3 হচ্ছে হেট বা সহিংসতামূলক কথা। যদি আপনার ভিডিওতে সহিংসতামূলক কথা থাকে, অর্থাৎ খারাপ কথা থাকে, সেন্সিটিভ কথা থাকে, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা যে কোনো সময় চলে যেতে পারে। তাই যখন ভিডিও আপনি এডিটিং করবেন, ভিডিও মেক করবেন, তখন আপনি একটু সতর্কতার সাথে আপনার ভাষাটা ব্যবহার করবেন, যাতে এই ভাষায় কোনো অশ্লীল কথা না থাকে। নাম্বার 4, ভুয়া ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়ানো। আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু বিভিন্ন লোক ভুয়া সাবস্ক্রাইব এবং ভুয়া ভিউ বাড়াচ্ছে। সো এই ভুয়া সাবস্ক্রাইব এবং ভুয়া যে ভিউজ রয়েছে এইটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনার রিয়েল যেটা, অর্থাৎ ইউটিউবে আপলোড করার সঙ্গে সঙ্গে যে ভিউজটা বা সাবস্ক্রাইবটা জেনারেট হয়, এইটাই নিয়ে যথেষ্ট থাকবেন। আপনি কোনো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সাবস্ক্রাইবার কিংবা ভিউ কিনবেন না। নাম্বার 5 এবং সর্বশেষ স্টেপ হচ্ছে আপনি ভুল তথ্য কখনোই ইউটিউবে দিবেন না। যখনই ভুল তথ্য দিবেন তখন ইউটিউব অ্যালগরিদম মনে করবে আপনার চ্যানেলটা ভুল তথ্য দিয়ে চালাচ্ছেন, এর জন্য কিন্তু আপনার মনিটাইজেশনটা নিয়ে যেতে পারে। এবং নাম্বার 6 যে স্টেপটা, সেটা হচ্ছে আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন। আপনার $10 যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি কিন্তু আপনি অ্যাডসেন্সটা পেয়ে যাবেন। তাই এই 5টা এবং 6টা স্টেপ মেনে নেওয়ার চেষ্টা করবেন এবং এই 6টা স্টেপ মেনে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন এবং আপনার মনিটাইজেশনও যাবে না। সো এই ভিডিওটাই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.